আমার বন্দুক চাইছি। এখন ক, সকাল সকাল আমার জরুরি তলব দিয়া এই জায়গায় আনাই লোকে?
স্যার, এনে গাঞ্জা বেচা হইতাছিল।
গাজা? যেই শহরের ইন্সপেক্টর বরবাদ রাজা, ওই শহরে কোন হালাই বেচে গাজা?
স্যার, ওই যে ওরা।
যাক, সকাল সকাল তুই একটা ভালো কাজ করছস, যার লেগে I fuck you.
Sir, এইটা কি কইলেন আপনি?
আরে আমি কইছি তুই একটা ভালো কাজ করছস, যার লেগে তোরে আমি ভালোবাসি।
স্যার, ওইটা আই ফাঁকি হইব না, ওইটা হইব I love you.
ও, তুই তো জানোস আমি আমার জীবনে এই একটা জিনিসই দুর্বল, সেটা হলো ইংলিশে।
না স্যার, আপনি আরেকটা জিনিসও দুর্বল, যেটার লিগে আপনি এখনো বিয়া হয় না।
হাপ! তোর মতো কনস্টেবল লগে থাকার থেকে 1 কোটি টাকা ঋণ থাকা ভালো। আয় লগে আয়।
স্যার, এই দেখেন পুরা দেশের মাল ওরাই নিয়ে যাইতাছে।
স্যার, কিছু লেনা দেনা করে কেসটা ক্লোজ করুন যায় না?
এই, তুই কারে ঘুষের কথা কইতাছস? আমার সিলেবাসে ঘুষের কোনো চ্যাপ্টার নাই। জিল্লু, হ্যান্ডকাপ নিয়ে আয়, ওকে ভিত্তে বইরা দিমু। কত দিবি? তাড়াতাড়ি দেস না কে?
স্যার, পুরা পাস আছে।
তাড়াতাড়ি এদিকে যা। জিল্লু আর আগে যা, নাহলে ওরেও ভাগ দেওয়া লাগবো।
স্যার, ওরা কোনে গেল?
আরে জিল্লু, তুই দুইটা নিরীহ পোলারে ধরে রাখছিলি। অগো কাছে ওটি গাঁজা না, ওটি ধন্যা পাতা ছিল। ওর মাই ডাইল বহাইছে, ডাইলে বাগার দিব ধন্যা পাতা দিয়া। ফোনে কথা কইলাম, কইলে তাড়াতাড়ি ছেড়ে দিতে, তাই ছেড়ে দিছি।
স্যার, আমি আপনারে ভালো করে চিনি, যা করলেন এই জীবনে উপরে গেলে দিবনে। আর স্যার, আমাকে এমপি সাহেবের পোলারে হারকিউলিস মাইরা ফালাইছে, তাই ওই হারকিউলিস রে খুঁজে বাইর করার দায়িত্ব এমপি সাহেব আপনারে দিছে।
তাইলে আর কি, ল সব ক্রিমিনাল করে খাওয়া মুজেলের ভাত। অগ শহরে এন্ট্রি নিতাছে ইন্সপেক্টর বরবাদ। আশেপাশে ভালো করে খুঁজা দেখ আর কোনো ক্লু পাস নাকি।
স্যার, এই দুইটা জিনিস ছাড়া লাশের আশেপাশে তো আর কিছু দেখতাছি না।
পাপির দেহ পোকায় খায়, ধর্ষকদের ঠাঁই হবে না এই বাংলায়। হারকিউলিস, তার মানে ও একটা ধর্ষক আছিল। কিন্তু ব্যান্ডেজের ভিতরে এটা কি?
স্যার, এইটা ওর গ্যাস লাইট, যেটা দিয়ে ভবিষ্যতেও ওর বংশের আগুন জ্বালাইতো।
দেখ, এইসব জিনিস তুই আমার হাতে দিছস কে? যাক, এতটুক থেকে অন্তত এই জিনিসটা বুঝতে পারলাম, হারকিউলিস যা করে মারে সবাই ধর্ষক, আর ও মারার পরে তাকে গ্যাস লাইট কেটে লায়।
স্যার, সবার ক্ষেত্রে এই হারকিউলিস গ্যাস লাইট কাটে না, কারো ক্ষেত্রে শুধু গ্যাস লাইটটাই পড়ে থাকে, বডি আর থাকে না।
এই সামান্য ক্লু দিয়া তো হারকিউলিসরে খুঁজে বাই করা অসম্ভব। তুই দেখ তো, আর ব্যান্ডেজ করা গ্যাস লাইটটা দেখে কোনো কিছু বুঝতে পারস নাকি?
স্যার, ওর গ্যাস লাইট দেখে একটা জিনিসই বুঝতে পারলাম, ওরটা ছোট আর কালা, একবারে আপনারটার মতো।
হ্যাঁ, তোর মতো কনস্টেবল লগে থাকার থেকে 1 কোটি ঋণ থাকা ভালো। এই কয় মাসে যতগুলো মার্ডার হয়েছে এরকম সবগুলোর একটা ফাইল বানায় আমার কাছে নিয়ে আয়। হারকিউলিস তো বুঝে নাই ও কই দিছে হাত, ওর কে এখন থেকে হ্যান্ডেল করবো ইন্সপেক্টর বরবাদ।
স্যার ফাইল রেডি। এই পর্যন্ত হারকিউলিস 41টা মার্ডার করছে, যারা প্রত্যেকেই কোনো না কোনো ধর্ষণের সাথে জড়িত।
এটা তো বুঝলাম, খুন হওয়ার আগে এমপির পোলার লগে কার কার যোগাযোগ ছিল ওই লিস্টটা দেখা।
এই যে স্যার।
খারা মাসুদ, চাটনি মুনির, কলা রুবেল, অগত নামই ঝামেলা। অগরেই তুই আগে জিজ্ঞাসাবাদ করার ব্যবস্থা কর। আর লিস্টে আর একজনের নাম আছে নিতু, নাম দেখে মনে হইতেছে এটা মাইয়া, এরা আমি জিজ্ঞাসাবাদ করতেছি।
স্যার আপনি আর ভালো হইবেন না, না যা করতেছেন এই জীবনে উপরে গেলে দিবনে।
বেশি কথা না কয়ে তুই হুন্ডাটা বাই করার ব্যবস্থা কর।
স্যার হুন্ডায় তেল নাই।
তেল নাই মানে? তুই ইন্সপেক্টর বরবাদের কনস্টেবল, তেল না থাকলে তেল ভর।
ঠিক আছে স্যার, 200 টাকা দেন তেল ভরুম।
থু, আইটাই যামু, কারণ ডাক্তার কইছে আটা স্বাস্থ্যের লিগে ভালো।
শেষরা। স্যার অ্যাড্রেস অনুযায়ী তো এইটাই নিতুর বাসা।
আই নিতু, নিতু বাসায় আছে নাকি গো? উফ,
আরে স্যার কি হয়েছে, বুকে হাত দিলেন কে? বুকে ব্যথা নাকি?
আরে না দিল্লু, ওর নাম নিতু, ওর দেখে তৈরি হইছে আমার মনে প্রেমের সেতু।
স্যার আমরা এনে কেসের ইনভেস্টিগেশন করবার আইছি, সব জায়গায় অন্তত নিজের আসল চরিত্রটা তুইলা ধরেন না।
তোর কি আমার চরিত্র এতটাই খারাপ মনে হয়?
হ
আচ্ছা দা, আমি নিতুর লগে কোনো কথাই কমু না, কথা তো দূরের কথা, আমি ওর দিকে একবার তাকামু না। এই কেসের পুরা তদন্ত তুই করিস।
জি, আমাকে কেউ ডাকছিলেন?
হ, আমি তো ডাকছি আপনারে।
স্যার এটা আপনি মুখ না পুটকি, জবানে কোনো ঠিক ঠিকানা নাই।
আসলে আমরা আপনার কাছে একটা ব্যাপারে জিজ্ঞাসাবাদ করতে আসছিলাম।
জি, কি জানতে চান বলেন?
আসলে আমি জানতে চাই আপনার চোখ দুইটা এত সুন্দর কেন?
স্যার কি কইতাছেন আপনি এটা? আমরা এই জায়গায় একটা মার্ডার কেসে তদন্ত করতে আইছি।
ও সরি, ভুলে গেছিলাম। আসলে আপনার চোখের গভীরতা এত যে ওই জায়গায় আমি পাই না ঠাই, আপনার চোখের দিকে তাকাইলেই সবকিছু ভুলা যাই। আচ্ছা এখন আসল কথায় আসি। রিসেন্টলি এমপির ছেলে মার্ডার হইছে, তো ওর সাথে আপনার কি সম্পর্ক ছিল?
ও তো আমার বয়ফ্রেন্ড ছিল।
বয়ফ্রেন্ড? এই ওই খুন করছে, ওই হারকিউলিস, ধর রে।
স্যার, ও তো আমার বয়ফ্রেন্ড ছিল, এখন তো নাই, এখন তো আমি সিঙ্গেল।
সিঙ্গেল? আমি জানতাম তোমার মতো একটা মায়াবী মায়া কখনো খুনের সাথে জড়িত থাকতে পারে না। তুই হুদাহুদি ওরে সন্দেহ করছস। আচ্ছা তোমার আর ওর যখন রিলেশন ছিল তখন তোমার আর ওর ভিতর কি কি হয়েছে তদন্তের জন্য জানতে চাইছিলাম।
এই ধরেন কিস।
কি কইছিলাম না ও খুন করছে, ওই হারকিউলিস, ধর রে।
আরে স্যার, আমি তো ফোনের মধ্যে কিস করছিলাম।
ও ফোনের ভিতর কিস করছিলেন? কইলাম না ওর মতো একটা মায়াবী চেহারার মেয়ে কখনো খুন করতেই পারে না। তুই হুদাহুদি ওরে সন্দেহ করছস। আচ্ছা ওর সাথে আপনার শেষ কবে কথা হয়েছিল?
ওর সাথে আমার শেষ কথা হয়েছিল আমার বিয়ে হয়ে যাওয়ার আগে।
বিয়া? তোরে কইছিলাম না আমি ওই আসল আসামি ওই হারকিউলিস, তুই কইতাছস এরকম একটা মায়াবী চেহারার মেয়ে নাকি খুন করতেই পারে না। ধর রে।
এই আপনারা যে আমাকে ধরতে আসছেন, আপনারা জানেন কার সাথে আমার বিয়ে হয়েছে?
কেউ কি পরিচয়? ইন্সপেক্টর বরবাদ কাউরে দেখে ভয় পায় না।
ও হইলো সেনাবাহিনীর কর্নেল।
এই গিল্লো কই যাস?
স্যার চাকরি বাঁচাইবার চাইলে আয় পড়েন।
বাল সিরু, তোরে আমি কইলাম যে নারী হইলো মায়ের জাত, নারী কখনো খুনের সাথে জড়িতই থাকতে পারে না। তারপরেও তুই আমার হের কাছে জিজ্ঞাসাবাদের লেগে নিয়ে আইছস। আসসালামু আলাইকুম ভাবি, ভাইরে আমার সালাম দিয়েন। আর এই জায়গায় যা ঘটছে ওগুলা কিছু জানায়েন না, নয়তো আমার চাকরিটা থাকবো না।
স্যার ওর নাম নিতু, বাইঙ্গা তো দিল আপনার প্রেমের সেতু।
নারী কত সুন্দর ছলনা করে রে, ছলনার জন্য নারী সেরা রে। তাইলে জিজ্ঞাসাবাদ করতে এখন আমরা কার কাছে যাইতাছি?
স্যার চাটনি মনিরের কাছে।
ওকে ফাঁক you.
Sir ওইটা ফাঁক ইউ না, thank you হইব।
ওই একই।
স্যার আপনি যে এত বড় মূর্খ অশিক্ষিত, তাও আপনি এত বড় পোস্টে চাকরি পাইলেন কেমনে?
সুদূর বুদুর ভাবছো নাকি আমারে? 3 স্টার অফিসার, নিজের যোগ্যতায় প্রতি স্টার প্রতি 10 লাখ টাকা করে ঘুষ দিয়ে তারপরে এই চাকরি নিছি। তোর মতো পোলানো যদি কনস্টেবলের দায়িত্ব থাকা আরে, তাহলে আমার ভিতর সমস্যা কি?
আরে স্যার 2 স্টার অফিসার, টেহা একটু কম আসাল দিখা, আর 20 লাখ টাকা বললে আজকে আপনার জায়গায় আমি থাকতাম।
আমরা দুইজনেই দিছি ঘুষ, তাই কাউরেই নেই দোষ। বর্তমানে ঘুষ ছাড়া শুধু এক জায়গায় সফল হওয়া যায়, সেটা হলো টিকটকে।
স্যার টিকটকে সফল হইতে গেলে ঘুষ না লাগলেও মেধা লাগে।
আরে বেটা, মেধা তো আমার ভিতর ভরপুর, দেখাবো নাকি?
হয়ে যাক তাহলে স্যার।
ভালোবাসার আলাদ নাম বাই ব্রাদার। ওরে বাবারে, মাথা ঘুরতাছে।
স্যার কি কইলেন কিছুই তো বুঝলাম না।
বুঝি তো আমিও নাই, কর টাকা কইছি। আচ্ছা যেহেতু বুঝোস নাই, তুই যে কোনো একটা টপিক ক, ওই টপিকের উপর আমি সাকিব খানের মতো অ্যাক্টিং করে দেখাইতাছি।
আচ্ছা স্যার ধরেন আপনি আপনার নানির কাছে আচার খাওয়ার লেগে 5 টাকা চাইছেন, আপনার নানির কাছে টাকা আছে, তা আপনি টাকা দেয় নাই, আপনি এখন কি করবেন?
তখন আমি আমার দুই চোখে ছ্যাপ দিমু আর এই টিকটকটা বানামু। আহা নানি, নানি কত সুন্দর অভিনয় করে রে, অভিনয়ের জন্য আমার নানি সেরা রে। কি হইছে না পুরা সাকিব খানের মতো?
আরে স্যার কনে সাত আর কনে পাত।
তোর মতো কনস্টেবল থাকার থিকা 1 কোটি টাকা ঋণ থাকা ভালো।
স্যার উনি চাটনি মনির।
এমপির পোলার লগে তোমার কি সম্পর্ক ছিল?
এমপির পোলা ভাইয়ের বন্ধু আছিল।
বুঝলাম না, প্রশ্ন করলাম ওরে উত্তর দেস তুই, তোর ভাইয়ের কথা কয় না কে?
ছাগল ঘাস খায় মাঠে আর ভাইয়ে চাটনি চাটে, সবাই ভাই বাইরে ভয়, তাই চাটনি মনির ভাই কথা কম কয়।
কে তোর ভাইয়ের কথা কম কয় কে? তোর ভাইয়ের মুখে গন্ধ নাকি?
এই বাইরে চাতাস না, বাইরে চেতলে চাটনি বাদ তো করে চাইটা দিব।
স্যার চাইটা দিব, আমরা তো 3 দিন ধরে গোসল করি না, লন আমগো শরীরটাও চাটিয়ে নেই।
তুই তো শরীর চাটানোর কথা কস, আমি তো অন্য কিছু চাটামো ভাবছিলাম।
অফিসার, আমার মুখ খালি চাটনি চাটার লেগে খুলে, অন্য কিছুর লেগে খুলাইলে তো খবর আছে। কাজের কথাই আই.
আমার মনে হইতাছে এমপির পোলার মার্ডারের লগে তুমি জড়িত আছো, আর তুমিই হারকিউলিস।
হ্যাঁ রে স্যার, চাটনি মনির ভাই হারকিউলিক্স হবো কেমনে? হ্যাঁ তো নিজে হারকিউলিক্সের টার্গেটে আছে।
মানে?
আরে হ্যাঁ তো নিজেই একটা দর্শক। চাটনি মনির ভাই অতগুলা চাটনিও চাইটা খায় নাই যতগুলা মিয়াগো জীবন চাইটা খাইছে।
দর্শক, এই জিল্লু, হ্যান্ডকাপ নিয়ে আয়, এখনই ওরে ভিতরে বেরা দিমু।
না স্যার, আমি হ্যান্ডকাপ।